কি বলবেন দাদা, আজকে যে মিছিলে যে আমরা বেরিয়েছেন, যে প্রতিবাদ,
এটা এটা যন্ত্রণা থেকে, কষ্ট থেকে, ব্যথা থেকে আমাদের পাশে রাষ্ট্রে যে ঘটনা ঘটছে যে ঘটনা ঘটছে তার প্রতিবাদে হিন্দু নিধন চলছে ইউনিস ইউনিসের নেতৃত্বে, সন্ন্যাসীদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এ বিষয়ে আমরা এই হিন্দু নিধন যজ্ঞ অনতি বিলম্বে বন্ধ হোক, কেন্দ্রের সরকার সমস্ত রকমের ব্যবস্থা নিক, আমাদের ভাই বোনেরা ওখানে যাতে নিরাপদে থাকে। প্রতিদিন মা বোনেদের ওপর যে সম্ভ্রমহানি, খুন এবং পুরুষদের যেভাবে অত্যাচার এবং খুন করা হচ্ছে তার প্রতিবাদেই আমাদের এই রাস্তায় নামা। মানুষ বললেই হয় না, মানুষের মনুষ্যত্ব থাকতে হবে, মানবিক হতে হবে, বিবেক থাকতে হবে। আমরা সেই সকল মানুষের কাছে আমাদের আবেদন, আমরা অবশ্যই ভারতীয়, আমরা বাঙালি এবং আমরা হিন্দু তো বটেই। সুতরাং কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, কোথাও এই ধরনের ঘটনা কোথাও যে কোনো মানুষের ওপর যদি হয়, আমাদের যন্ত্রণা হয়, আমাদের কষ্ট হয়।
দাদা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে যে এই ঘটনা হচ্ছে দেশের, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটা বলেছে যে এই ঘটনাটা আমরা কিছু বলতে পারি না, এটা দেশের ব্যাপার। আপনি কি বলবেন?
তাহলে পরে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যখন সেই ঘটনা ঘটেছিল, তিনি তাহলে তাদেরকে সকলকে আহ্বান করেছিলেন যে এখানে তাদের ঠাঁই দেবেন, এখানে রাখবেন, এখানে সমস্ত ব্যবস্থা করবেন। সেগুলো তাহলে তিনি তখন জেনে বলেছিলেন না না জেনে বলেছিলেন? আর আজই বা তিনি কেন এখানে মানুষের কোথাও কিছু হলে আমরা দেখেছি সে Laos, Cambodia, Vietnam, Venezuela, Nicaragua, কোথাও কিছু হলে আমি দেখেছি কলকাতার রাস্তায় মানুষকে নামতে এবং তার প্রতিবাদ করতে। আজকে বাংলাদেশে যে হিন্দু নিধন যজ্ঞে এর প্রতিবাদ কেন হবে না? কেন মানুষ হিসাবে রাজনৈতিক দল হোক না হোক, রাজনীতিগতভাবে এবং অরাজনৈতিকভাবে এর প্রতিবাদ তো করা উচিত।